ঘরোয়া মশলায় খুব সহজ পদ্ধতিতে কিভাবে একদম রেস্টুরেন্ট বা বিয়েবাড়ির স্বাদে এই আলুর দম তৈরি করব। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি আলুর দম তৈরি করে দেখাবো। তো তার জন্য কিন্তু এখানে আমি নিয়ে নিছি আলু, আর আলুটাকে কিন্তু আমি একেবারে ছিলে তারপরে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে তারপরে কিন্তু নিছি। আর এই আলুটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নেওয়ার পরে কিন্তু আমি সরাসরি সিদ্ধ বসাবো। তো দেখো, তোমরা চাইলে কিন্তু আলুটাকে না ছিলেও সিদ্ধ বসাইতে পারো। তো আমি সরাসরি চুলায় বসায় দিছি আর দিয়ে দিচ্ছি পানি। আর এখানে কিন্তু দিয়ে দেব সামান্য একটু লবণ। দিয়ে তারপরে কিন্তু আলুটাকে আমি হালকা একটু সিদ্ধ করে নেব, বেশি একটা না, হালকা সিদ্ধ করলেই চলবে। তো দেখো, আমি চেক করে নিচ্ছি সিদ্ধ হয়েছে কি না। তো আলুটা কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব টমেটো দিয়ে। তো কাঁচামরিচ আর টমেটো দিয়ে কিন্তু এই মিশ্রণটা আমি তৈরি করে নেব। আর একটা হাঁড়ি নিয়ে নিছি, এই হাঁড়িতে আমি দিয়ে দিছি তেল আর হচ্ছে তেজপাতা। তো তেজপাতাটা একটু ভেজে তারপরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব পেঁয়াজের কুচি। আর পেঁয়াজটাকে দেওয়ার পরে কিন্তু হালকা করে সফট করে ভেজে নেব। তো দেখো, অনবরত নেড়েচেড়ে তারপরে কিন্তু আমি পেঁয়াজটাকে ভেজে নিছি। আর পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব আদা রসুনের পেস্ট। আর আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে একটু ভেজে তারপরে কিন্তু এখানে আমি পানি অ্যাড করে দেব। আর এখানে সম্পূর্ণ মশলাটা আমি নিয়ে নিছি। আর আলুর দমটা যেহেতু আমি একটু স্পাইসি করব, তার জন্য কিন্তু লাল মরিচের গুঁড়াটা একটু বেশি ব্যবহার করছি। আর মশলাটা দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপরে কিন্তু স্বাদ মতো লবণটা অ্যাড করে দেব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো মশলাটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব টমেটোর পিউরি। আর মশলা কষানোর সময় যদি সামান্য একটু টক দই বা টমেটোর পিউরি ব্যবহার করো, আলুর দমের গ্রেভিটা অনেক ঘন আর লোভনীয় হয়। তো আমি কিন্তু টমেটোর পিউরিটা ব্যবহার করছি। আর টমেটোর পিউরিটা দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু ভালোভাবে ভেজে নিছি। আর ভেজে নেওয়ার পরে কিন্তু এখানে আমি যেই সিদ্ধ করে রাখছিলাম আলুটা, সেটা অ্যাড করে দিছি। দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু এই আলুটাকে আমি একটু কষিয়ে নেব। তো দেখো, টমেটোর পিউরিটা দেওয়ার পরে কিন্তু গ্রেভিটা একটু ঘন হয়েছে। তো এই পর্যায়ে এসে নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করে দেব, যেহেতু আলুটা একটু সিদ্ধ হয়েছে। তো পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য কিন্তু আমি এখানে পানিটা অ্যাড করে ঢেকে দিচ্ছি। আর ঢেকে দেওয়ার পরে কিন্তু ঢাকনাটা সরিয়ে আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে নেব। তো দেখো একেবারেই কিন্তু মাখা মাখা হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি তরকারিটাকে রান্না করে নেব। তো দেখো এইভাবে হালকা আছেই আমি এই তরকারিটাকে রান্না করে নেব ঢেকে ঢেকে। তো আরেকটু ঢেকে দিছি, ঢেকে দেওয়ার পরে কিন্তু পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে এসে আমি কিন্তু আরেকটু নাড়াচাড়া দিয়ে নেব। তো এইভাবে করে অনবরত নাড়তে নাড়তে দেখবে যে এই আলুর দমটা একেবারেই কিন্তু হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে আমি কিন্তু এখন এখানে তরকারিটা যেহেতু হয়ে গেছে, তো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব ভাজা জিরার গুঁড়া। নামানোর আগে সামান্য ভাজা জিরার গুঁড়া বা গরম মশলা ছড়িয়ে দিলে একদম বিয়ে বাড়ির মতো ঘ্রাণ আসবে। তো দেখো আমি পরিবেশন করে নিছি। তো তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের ঝাল ঝাল আলুর দম। যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য এটি একটি মাস্টার ট্রাই রেসিপি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার এই ছোট রান্নাঘরের পরিবারের নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই নতুন আলুর সিজন থাকতে থাকতে কিন্তু অবশ্যই তোমরা এই আলুর দমটাকে ট্রাই করবে। আর যারা ঝাল খেতে পছন্দ করো তাদের কাছে কিন্তু এই আলুর দমটা অনেকটাই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।